আয়াতের মধ্যে ঘোষণা করে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। জোরে জোরে কয় আল্লাহু আকবার। আল্লাহ ডাক কয়, নিশ্চয় যে বাজাহারা ও নবী আপনার কাছে যারা বায়াত হইল তারা যেন আমি আল্লাহর হাতেই বায়াত হইল। সুবহানাল্লাহ কই। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আর আপনার হাতের কুদরতি, আপনার হাতের উপরে রয়েছে আমি আল্লাহ পাকের কুদরতি হাত। জোরে জোরে কই সুবহানাল্লাহ। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর গো আপনি তো বললেন যে আল্লাহর রাসূল আল্লাহর হাতে বায়াত হইছে, ঠিক না বে ঠিক? এখন আপনারা আপনার কোন বায়াত পাইলেন? বাজান গো, গভীর মনোযোগের সাথে অনুরোধ করতেছি, যারা আলেম তারা বুঝবেন। বাজান গো, আরবি গ্রামার একটা জিনিস আছে বাজান গো, বাজান গো, ইউবায়ুনাকা এই শব্দটা মুজারের সিগা, মুজারের সিগা দুইটা কাল দেয়, একটা কাল হলো বর্তমান কাল, আরেকটা কাল হলো ভবিষ্যৎ কাল। জোরে জোরে কই সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন ইউবায়ুনাকা শব্দটা ব্যবহার করে দিয়ে বুঝাইয়া দিলে, যারা বর্তমানে আপনার হাতে বায়াত হইতেছে আর ভবিষ্যতেও যারা বায়াত হবে তারা যেন আমি আল্লাহর হাতে বায়াত হইল। জোরে জোরে কই সুবহানাল্লাহ। ভারত উপমহাদেশের একজন বিখ্যাত বাজান গো আলেমে দিন ছিল, তিনার শান ছিল শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। তিনার একটা কিতাব আছে, নাম হলো কাউলুল জামিন কিতাব। এই কাউলুল জামিন কিতাবের মধ্যে তিনি বায়াতের বর্ণনা করেছে, বায়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেওয়াসিতাতে খুলাফাই। জোরে জোরে কই সুবহানাল্লাহ। তিনি বর্ণনা করেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি আল্লাহ রাসূলের সেই সত্য বায়াতকে স্বীকার করতে চাও, আল্লাহ রাসূলের সেই সত্য বায়াতকে যদি হাসিল করতে চাও, তাহলে আল্লাহর ওলিদের মাধ্যমে সেটা হাসিল করতে হবে। জোরে জোরে কই সুবহানাল্লাহ। কাদের মাধ্যমে? আল্লাহর ওলিদের মাধ্যমে সেটা হাসিল করতে হবে। বাজান গো, গভীর মনোযোগের সাথে অনুরোধ করতেছি, এই বায়াতটাকে আবার বাজান গো বিভিন্ন আলেমেরা, বিভিন্ন মুহাক্কিকেরা এই বায়াতকে আবার চার ভাগে ভাগ করছে। কয় ভাগে? চার ভাগে। একটা হলো বায়াতে রাসূল, রাসূলের কাছে সাহাবাই কেরাম যখন বায়াত হয়েছে এটাকে বলা হয় বায়াতে রাসূল। আরেকটা হলো বাজান গো বায়াতে জিহাদ, জিহাদের জন্য আল্লাহ রাসূলের কাছে যারা বায়াত হয়েছে বাজান গো। আরেকটা হলো বাজান গো বায়াতে ইসলাহি। এই বায়াতটা হলো এই বায়াতে ইসলাহি, যে বায়াতটা আল্লাহর ওলিদের কাছে আমরা হাসিল করি, এই বায়াতের নাম হলো বায়াতে ইসলাহি। এই বায়াতটা কি কারণে আমরা পড়ি? এই বায়াতটার পড়ার কারণ হলো বাজান গো নিজের আত্মাকে শুদ্ধ করার জন্য।
ঠিক না বে ঠিক? হ্যাঁ, কারণ আত্মা শুদ্ধ করতে হবে। কাল কিয়ামতের ময়দান আমার আল্লাহ রাব্বুল আলামিন আমি আলেম সাহেব, আমি আলেম সাহেবকে আলেম বলে ডাক দিবেন না, পীর সাহেবকে পীর সাহেব বলে ডাক দিবে না, বাজান গো বক্তা সাহেবকে বক্তা সাহেব বলে ডাক দিবে না, ঠিক না বে ঠিক? আল্লাহ কি বলে ডাক দেব? কোরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ ঘোষণা করছে, ইল্লামান আতাল্লাহ বিকালবি সালিম, যারা আত্মাকে যারা পরিশুদ্ধ করছ, আত্মাকে যারা বিশুদ্ধ করছ, তারা আমি আল্লাহর নিকটবর্তী হও। সুবহানাল্লাহ কই, কার নিকটবর্তী? আল্লাহর নিকটবর্তী হও, যারা আত্মাকে পরিশুদ্ধ করছো। বাজান গো, আত্মাকে পরিশুদ্ধ করতে হলে বায়াতে ইসলাহি গ্রহণ করতে হবে, আল্লাহর ওলিদের কাছে যাইতে হবে। আল্লাহর ওলিদের কাছে বাজান গেলে গো কি উপকার হবে? মা বোনেরা গভীর মনোযোগ, গভীর মনোযোগের সাথে অনুরোধ করতেছি, আমার আপনার দেহের মধ্যে 6টা রিপু আছে, ঠিক না বে ঠিক? গিয়েছিলাম ববের বাজারে, ছয় চোরাই যে করলো গোসরে বাজান বাঁধলো আমারে, ঠিক না বে ঠিক? হ্যাঁ, এই 6টা রিপু বাজান গো আমার আপনার দমন করতে হবে। এই কারণে আল্লাহর ওলিরা বাজান গো 5 ওয়াক্ত নামাজের পরে 5টা মোরাকাবা শিক্ষা দেয়, ঠিক না বে ঠিক? আর রহমতের সময় যখন বাজান গো শেষ রাতে যখন হয়ে যায়, আল্লাহ পাকের রহমতের সময় যখন বাজান হয়, ওই সময় একটা মোরাকাবা চলে। এটা হলো বাজান রহমতের মোরাকাবা। এইটা 6টা মোরাকাবা দিয়ে আল্লাহর ওলিরা তার ভক্তদেরকে বাজান গো 6টা রিপু দমন করা শিক্ষা দেয়। জোরে জোরে কই সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ওলিদের কাছে যাওয়া দরকার আছে না নাই? অনেক অনেক কথা ছিল বাজান, ওইদিকে আমি যাইতে পারতেছি না, শুধু একটা কথা বলেই শেষ করে দেই বাজান গো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বায়াতের ব্যাপারে আমাদেরকে কঠিন হুঁশিয়ার করে দিয়েছে। সহিহ মুসলিম শরীফের হাদিস বাজান গো, একটা কথাও কিন্তু রং কই নাই, একটা কথাও ভুল কইরাই নাই বাজান গো। কোরআনুল কারীমের যত আয়াত বলছি, আয়াতের নাম্বার বলছি, হাদিস শরীফের নাম্বার বলছি বাজান গো। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার 1851, কত? 1851। মেশকাত শরীফের বাজান গো 420 পৃষ্ঠার মধ্যে হাদিসখানা উল্লেখ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ওমান মাতা লাইসা ফি উলুকি বাইআতু মাতা মাইকাতিয়াল জাহিলিয়াত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক ডাক কয়, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে, তিনি বলে, আমি আল্লাহ রাসূলের নুরানি জবান থেকে শুনেছি গো, যারা বায়াতকে অস্বীকার করবে, যারা বায়াতকে স্বীকার করতে চায় না, তারা যেন জাহিলাতের যুগের মতোই মৃত্যুবরণ করলো।
নাউজুবিল্লাহ কই, আমরা কি কেউ জাহিলাতের যুগের মতো মৃত্যু চাই? তাহলে আল্লাহ রাসূলের সেই বায়াতকে অস্বীকার করা যাবে না, ঠিক নেবে ঠিক? আল্লাহ রাসূলের সেই বায়াতকে যদি স্বীকার করতে হয় তাহলে আল্লাহর হক্কানি আল্লাহর ওলিদের কাছে আমার আপনার যাওয়া দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আল্লাহর ওলিদের শান, আল্লাহর ওলিদের তাজিম যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার জন্য তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। যেহেতু হুজুর এসে গেছে।